আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকের এই ক্লাসটি খুব ইম্পর্টেন্ট। কারণ আজকে আমি তোমাদেরকে অটো শর্টকাট ফর্মুলা ক্লাস পনেরো শেখাবো। এসে রাইটিং, মাত্র দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। তুমি যদি আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার এসে রাইটিং নিয়ে কোনো সমস্যা থাকবে না। যে এসে আসুক না কেন, তুমি এই দুটি ফর্মুলা দিয়ে যে কোনো ধরনের এসে রাইটিং লিখে আসতে পারবা। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, তুমি যদি ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবা। তোমাদের জন্য Raqibul twenty four publication sure A plus degree short note P D F দুই হাজার পঁচিশ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, যার পেজ সংখ্যা মাত্র আশিটি, তোমাদেরকে পড়তে হবে মাত্র চুয়াল্লিশটি পেজ। মাত্র দুই থেকে তিন দিন পড়লে ভালো ফলাফল নিয়ে no tension, hundred percent guarantee. এই সাজেশনটির বইটির মধ্যে, অর্থাৎ এই পিডিএফটির মধ্যে তোমরা A to Z grammar, written, passage A to Z সব কিছুর উত্তর সহকারে পেয়ে যাবা। তোমরা যারা যারা রকিবুল টোয়েন্টি ফোরের এই শর্ট নোট পিডিএফটি ক্রয় করতে চাও, গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং সবকিছু শর্টকাট চূড়ান্ত সাজেশন উত্তর সহকারে পিডিএফ মাত্র দুইশো টাকা। যারা যারা ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমি যে তোমাদের জন্য শর্ট নোট পিডিএফটি তৈরি করেছি, ইনশাআল্লাহ এখান থেকে তুমি সর্বোচ্চ কমন পাবা এবং মাত্র দুই থেকে তিন দিন পড়লেই ভালো ফলাফল অর্জন করতে পারবা, এতটুকু আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। তো এক নম্বর এসেটি দেখো, যে কোনো ধরনের সমস্যা সংক্রান্ত এসে রাইটিং বা ব্যাড সাইড, যেমন হতে পারে unemployment problem, danger of smoking অথবা প্রাইস হাইক অথবা ইলিটারেসি, অর্থাৎ যে কোনো ধরনের খারাপ দিক বা সমস্যা সংক্রান্ত যদি এসে আসে, তাহলে এই এসেটি ইউজ করে তোমরা লিখতে পারবা। তো দেখো, আমি এই এসেতে প্যারা প্যারা আকারে লিখেছি, তোমরা চাইলে প্যারা প্যারা আকারে লিখতে পারো। আর এসে নেমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে সমস্যা সংক্রান্ত এসেটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি ডেঞ্জার অফ স্মোকিং আসে তখন একে এসে নামের ক্ষেত্রে লিখে দিবা ডেঞ্জার অফ স্মোকিং। যদি ইলিটারেসি আসে তখন তোমাদেরকে এসে নামের জায়গায় সেই এসের নামটুকু লিখতে হবে, বাদ বাকি যে ফর্মুলা সে ফর্মুলাটুকু ঠিক থাকবে। তো প্রথম প্যারা দেখো, Bangladesh is a very small country, Bangladesh একটি ছোট দেশ। There are many problems in our country, আমাদের দেশে অনেক সমস্যা আছে।
Some of them are big and some of them are small. এদের মধ্যে কিছু বড় আর কিছু ছোট। Some are preventable and some are unpreventable. কিছু প্রতিরোধযোগ্য আর কিছু আছে প্রতিরোধ করা যায় না। But a problem is a problem. কিন্তু সমস্যা তো সমস্যাই। They may be different, such as food problem, population problem, environmental problems and so on. সেগুলো বিভিন্ন রকম হতে পারে, যেমন খাদ্য সমস্যা, জনসংখ্যা সমস্যা, পরিবেশগত সমস্যা ইত্যাদি। এরপরে দেখো S N M. S N M বলতে তোমাদের পরীক্ষা যে খারাপ দিক সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে। Is one of them, অর্থাৎ এই প্রবন্ধ বা এসে এদের মধ্যে একটি। এরপরে তোমাদেরকে আবার এস এন এম লিখতে হবে, অর্থাৎ পরীক্ষা যে এসএডি আসবে তার নাম লিখতে হবে। Is a great problem in our country, এটি আমাদের দেশে একটি বড় সমস্যা। তো দেখো প্রথম প্যারা কিন্তু শেষ হয়ে গেল। জাস্ট এস এন এম এর জায়গায় তোমাদের পরীক্ষায় যে খারাপ দিক সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে। এরপরে দেখো দ্বিতীয় প্যারা, আবার লিখতে হবে S N M. S N M বলতে তোমাদের খারাপ দিক সম্পর্কে যে এসএডি আসবে তার নাম লিখতে হবে। Has become a matter of great concern all over the world in recent years. এর বাংলা অর্থ হলো সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে এটি একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এরপরে দেখো আবার এস এন এম, আবার S N M is a curse for mankind. আবার এস এন এম লিখতে হবে, লিখে লিখতে হবে is a curse for mankind. এর বাংলা অর্থ হলো মানব জাতির জন্য এটি অভিশাপ, মানব জাতির জন্য এটি অভিশাপ। এরপরে দেখো every man wants to live in peace. এর বাংলা অর্থ হলো প্রত্যেক মানুষ শান্তিতে বাঁচতে চায়। এরপরে লিখতে হবে দা, লিখে এরপরে এস এন এম লিখতে হবে প্রবলেমস অবস্ট্রাক্টস this explanation. এর বাংলা অর্থ হলো সমস্যাটি একটি প্রত্যাশায় বাধা সৃষ্টি করে। এরপরে দেখো সো সুতরাং we should be aware of this problem, তাই আমাদের এই সমস্যা সম্পর্কে সচেতন হওয়া উচিত। এবার চলে যাব তিন নম্বর প্যারা। তিন নম্বর প্যারাটি দেখো, এরপরে লিখতে হবে there are many effects of S N M. S N M বলতে পরীক্ষা যে এসএডি আসবে তার নাম লিখতে হবে। And it is a great social evil. এর বাংলা অর্থ হলো প্রবন্ধের নাম বা এসের নাম, এর প্রভাব অনেক প্রভাব রয়েছে এবং এটি একটি বড় সামাজিক ব্যাধি।
এরপরে দেখো, It is a far reaching effect on the economic, social, physical and political affairs of the country. এর বাংলা অর্থ হলো দেশের অর্থনৈতিক, সামাজিক, শারীরিক এবং রাজনৈতিক বিষয়ে এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এরপরে দেখো, We can not think of a free life because of it. এর কারণে আমরা স্বাধীন জীবনের কথা ভাবতেই পারি না। এরপরে দেখো, It affects not only our lives but also our progress. এটি কেবল আমাদের জীবনেই নয়, আমাদের অগ্রগতিকেও প্রভাবিত করে। The people have to suffer a lot because of this. এর কারণে জনগণকে অনেক কষ্ট ভোগ করতে হয়। পরেরটি দেখো, The bad effects of S N M. S N M বলতে খারাপ দিক সম্পর্কে এস এর নামটুকু লিখতে হবে। Are better understood than described. এর বাংলা অর্থ হলো এর খারাপ প্রভাবগুলো বর্ণনার চেয়ে বেশি অনুভব করা যায়। Most of the people are falling victim to this deadly curse. বেশিরভাগ মানুষ এই মারাত্মক অভিশাপের শিকার হচ্ছে। এরপরে দেখো, It destroys the standard of social life. এটি সামাজিক জীবনের মান নষ্ট করে। চার নম্বর প্যারা দেখো, There are many possible ways to solve S N M. S N M বলতে খারাপ দিক সম্পর্কে এস এর নামটুকু এখানে লিখতে হবে। এর বাংলা অর্থ হলো সমাধানের অনেক সম্ভাব্য উপায় রয়েছে। Public opinion must be considered to solve this problem. এই সমস্যা সমাধানের জন্য জনমতকে অবশ্যই বিবেচনা করতে হবে। The government as well as conscious people can play a vital role in this regard. সরকার এবং সচেতন জনগণ এক্ষেত্রে একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এরপরে দেখো, The public administration should be conscious and active. এর বাংলা অর্থ হলো জনপ্রশাসনকে সচেতন ও সক্রিয় হতে হবে। A strong and acceptable policy should be implemented by the government. সরকারের একটি শক্তিশালী এবং গ্রহণযোগ্য নীতি বাস্তবায়ন করা উচিত। The legal framework should be strengthened both nationally and internationally. জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আইনি কাঠামোকে শক্তিশালী করতে হবে।
To solve this problem, proper attention should be given to controlling the growth of the population. এই সমস্যা সমাধানের জন্য জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে যথাযথ মনোযোগ দেওয়া উচিত। এরপরে দেখো, all measures all measures to solve this problem will be futile if the population is not controlled. জনসংখ্যার নিয়ন্ত্রণ না করা হলে এই সমস্যার সমাধানের সমস্ত ব্যবস্থা ব্যর্থ হবে। This problem should be solved very soon if we want to survive and prosper. যদি আমরা টিকে থাকতে এবং উন্নতি করতে চাই তবে এই সমস্যাটি খুব শীঘ্রই সমাধান করা উচিত। এবার চলে যাব পাঁচ নম্বর প্যারায়, সর্বশেষ প্যারা, কনক্লুশন প্যারা। ইন কনক্লুশন, পরিশেষে, we can say that, পরিশেষে আমরা বলতে পারি যে এসএনএম, এসএনএম বলতে পরীক্ষা যে খারাপ সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে, is a serious problem in our country. পরিশেষে আমরা বলতে পারি এটি আমাদের দেশের জন্য একটি গুরুতর সমস্যা। সো সুতরাং we should all work hard to solve this problem. তাই এই সমস্যা সমাধানের জন্য আমাদের সকলকে কঠোর পরিশ্রম করা উচিত। We can easily realize the bad effects of it. আমরা সহজেই এর খারাপ প্রভাবগুলো উপলব্ধি করতে পারি। We hope that we will be able to overcome S N M in the days to come. আমরা আশা করি আগামী দিনগুলোতে আমরা এই সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হব। তো দেখো, তোমরা চাইলে এই প্যারাগুলোর কিন্তু নামও দিতে পারো। এই প্যারাটির নাম দিতে পারো ইন্ট্রোডাকশন, অথবা তোমরা চাইলে এগুলো আমি যে প্যারা প্যারা আকারে লিখেছি তোমরা এই প্যারা প্যারা আকারে লিখিও। এইভাবে প্যারা প্যারা আকারে লিখলে কিন্তু যথেষ্ট তোমরা মার্ক পাবা। তো এটি হলো খারাপ দিক সম্পর্কে Essay রাইটিং। এবার চলে যাব ভালো দিক সম্পর্কে যদি তোমাদের কোনো Essay আসে তাহলে তোমরা কিভাবে লিখবা। এবার চলে যাব ফর্মুলা দুইয়ে, যে কোনো ভালো দিক নিয়ে Essay রাইটিং। যেমন দেখো, honesty, industry, kindness, discipline, education, friendship, study tour, punctuality, dutifulness, self reliance, early rising, truthfulness, value of time, globalization.
My homeland, good behaviour, যে কোনো ভালো দিক নিয়ে Essay রাইটিং। তো দেখো আমি কিন্তু এই এসেটি প্যারা প্যারা আকারে লিখে দিয়েছি, তোমরা চাইলে প্যারা প্যারা আকারে লিখতে পারো অথবা পয়েন্ট আকারেও লিখতে পারো। এসে নামের এসে নেমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে এসেটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি পাংচুয়ালিটি আসে তখন এসে নামের জায়গায় লিখে দিবে পাংচুয়ালিটি, আর যদি তোমাদের পরীক্ষায় ডিসিপ্লিন আসে তখন এসে নামের জায়গায় লিখে দিবা ডিসিপ্লিন। তোমাদের পরীক্ষায় যে এসেটি আসবে তার নাম এখানে তোমরা সুন্দর করে লিখে দিবা। প্রথমে দেখো introduction. Everyone wants to be successful in life. এর বাংলা অর্থ হলো প্রত্যেকে জীবনে সফল হতে চায়। This success this success depends a lot on essay name. এই সাফল্য অনেক অংশে প্রবন্ধ নেম বা যে টপিকটি আসবে এসেটি আসবে তার নাম এর উপর নির্ভর করে। It is a very good quality. এটি একটি ভালো গুণ। এরপরে দেখো পরের লাইনে কি বলা আছে, It helps us do well in life. এটি আমাদের জীবনে ভালো করতে সাহায্য করে। It is like a it is like a jewel and the main thing needed of successful. এটি একটি রত্নের মতো এবং সাফল্যের জন্য প্রয়োজনীয় প্রধান জিনিস। তো দেখো ভূমিকা অধ্যায় কিন্তু লিখে দিলাম। এবার চলে যাব সিগনিফিকেন্টে, অর্থাৎ এর কি গুরুত্ব আছে, সিগনিফিকেন্ট আছে সেটিতে। প্রথমে এসে নাম লিখতে হবে। তো এসে নাম যে এসেটি আসবে তার নাম লিখবা। Is very important, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। It is needed for a good life, এটি ভালো জীবনের জন্য একটি প্রয়োজন। It is one of the best things a person can have. এটি একজন ব্যক্তির থাকতে পারে এমন সেরা জিনিসগুলোর মধ্যে একটি। If we do not বা don't have it we become sad and lonely. যদি আমাদের এটি না থাকে আমরা দুঃখিত ও একাকী হয়ে যাই। If we learn this quality we can be successful. যদি আমরা এই গুণটি শিখি আমরা সফল হতে পারবো। এরপরে দেখো history shows us that great people had this quality. ইতিহাস আমাদের দেখায় যে মহান ব্যক্তিদের এই গুণটি ছিল। We can do anything if we have this quality. আমরা যদি এই গুণটি থাকে, আমাদের যদি এই গুণটি থাকে তবে আমরা যে কোনো কিছুই করতে পারি।
এবার চলে যাব পরের প্যারায়। পরের প্যারাটি দেখো, Its impact on your life. প্রথমে S N M. S N M বলতে তোমাদের পরীক্ষায় যে এসএটি আসবে তার নাম লিখতে হবে। Is not only a very important element in our lives but also a powerful factor of success in life. এর বাংলা অর্থ হলো প্রবন্ধ নাম বা এস এন এম আমাদের জীবনে কেবল একটি গুরুত্বপূর্ণ উপাদানই নয়, জীবনের সাফল্যের একটি শক্তিশালী কারণও। এরপরে দেখো, In the absence of it there would be chaos and confusion in the society. এর অনুপস্থিতিতে সমাজে বিশৃঙ্খলা ও বিভ্রান্তি দেখা দেবে। এরপরে দেখো, Actually the importance of S N M can not be describe in a few words. তো এস এন এম এর জায়গায় তোমাদের যে এসএডি আসবে তার নাম লিখতে হবে। প্রকৃতপক্ষে এস এন এম এর গুরুত্ব কয়েকটি শব্দে বর্ণনা করা যায় না। এরপরে দেখো কি বলা আছে, It is more valuable than money. এটি টাকার চেয়েও মূল্যবান। এরপরে দেখো, উইদাউট ব্যতীত S N M. S N M বলতে তোমাদের পরীক্ষায় যে এসএডি আসবে তার নাম লিখতে হবে। No man can accomplish anything great or glorious in life. এর বাংলা অর্থ হলো প্রবন্ধ ছাড়া বা এই এসএডি ছাড়া, এই গুণটি ছাড়া কোনো মানুষ জীবনে মহৎ বা গৌরবময় কিছু অর্জন করতে পারে না। In the absence of it, a man loses every charm of life and all other virtues, and thus he becomes unfit for useful existence. এর অনুপস্থিতিতে একজন মানুষ জীবনের সমস্ত আকর্ষণ এবং অন্যান্য সমস্ত গুণাবলী হারিয়ে ফেলে এবং এভাবে সে দরকারি অস্তিত্বের জন্য অযোগ্য হয়ে ওঠে। এরপরে দেখো, It is the key of success in life. এটি জীবনের সাফল্যের চাবিকাঠি। Most of the greatest people have gained success through it. বেশিরভাগ মহান ব্যক্তি এর মাধ্যমেই সাফল্য অর্জন করেছে। If we want to reach our aim, we must attain such quality. আমরা যদি আমাদের লক্ষ্যে পৌঁছাতে চাই তবে আমাদের অবশ্যই এমন মহৎ গুণ অর্জন করতে হবে। It is needed to have mental faculty. মানসিক মানসিক শক্তি থাকার জন্য এটি প্রয়োজন। এরপরে দেখো, In the end, it can be said that the secret of success in life lies in the proper development of the quality. পরিশেষে বলা যায়, জীবনের সাফল্যের রহস্য এই গুণটি সঠিক বিকাশের মধ্যে নিহিত। এরপরে দেখো, Without maintaining this quality, our life becomes a life full of suffering. এই গুণটি বজায় না রাখলে আমাদের জীবন দুঃখে পরিপূর্ণ হয়ে ওঠে। Therefore, we all should develop this virtue to be great in life. অতএব জীবনে মহান হওয়ার জন্য আমাদের সকলকে এই গুণটি বিকাশ করা উচিত। তো দেখো, it impacts on our life, এটি কিন্তু আমি এখানে লিখে দিলাম। এবার চলে যাব ইন স্টুডেন্ট লাইফ। তো দেখো, আমি এই Essay রাইটিংগুলো একটু বড় করে লিখেছি, কারণ এগুলো অটো ফর্মুলা, বড় করে না লিখলে তোমরা তেমন কোনো মার্ক পাবা না, এজন্য আমি এগুলো বড় করে লিখে দিয়েছি। দেখো, in student life, student life is the best time in a person's life. এর বাংলা অর্থ হলো ছাত্র জীবন একজন ব্যক্তির জীবনের সেরা সময়। It is like the time for planting seed. এটি বীজ বপনের সময়ের মতো। Students need to learn good qualities to have a good future. একটি ভালো ভবিষ্যতের জন্য ছাত্রদের ভালো গুণাবলী শিখতে হবে। এরপরে দেখো, S N M. S N M বলতে তোমাদের ভালো দিক সম্পর্কে যে এসেটি আসবে তার নাম লিখতে হবে। Is one of those qualities. এই এসেটি সেই গুণাবলীর মধ্যে একটি। এবার চলে যাব সাফারিং পয়েন্ট। তো দেখো, sufferings, a person who does not have S N M is not happy. এর বাংলা অর্থ হলো যে ব্যক্তি বা প্রবন্ধের নাম নাই সে সুখী নয়, অর্থাৎ এই এই গুণটি যার মধ্যে নাই সে কিন্তু সুখী নয়। He and his family can have many problems. তার এবং তার পরিবারে অনেক সমস্যা হতে পারে। His life is full of sadness. তার জীবন দুঃখে পরিপূর্ণ। এরপরে দেখো, he is never ahead of others. সে কখনো অন্যের সাথে এগিয়ে থাকে না। People do not like or respect him. মানুষ তাকে পছন্দ বা সম্মান করে না। But if he has S N M, everyone praises him. কিন্তু যদি এই এস এন এম বা এই এসএটি থাকে তাহলে সবাই তার প্রশংসা করে। এবার চলে যাব সর্বশেষ পার্ট কনক্লুশনে। So we can say that S N M is very important for success.
সুতরাং আমরা বলতে পারি যে সাফল্যের জন্য এই এসেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Without it our life will be very hard. এটি ছাড়া আমাদের জীবন খুব কঠিন হবে। We should all try to have this quality to become successful. সফল হওয়ার জন্য আমাদের সকলকে এই গুণটি অর্জন করার চেষ্টা করা উচিত। তো দেখো, আমি তোমাদেরকে ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে দুটি এসে শেখালাম। তো দেখো, প্রথমটি হলো ভালো খারাপ দিক সম্পর্কে এসে রাইটিং। তো দেখো, আমি এটি কিন্তু প্যারা প্যারা করে লিখে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। স্ক্রিনশট নিয়ে রাখো, এগুলো তোমরা একদম মুখস্থ করে নিবা। পরেরটি দেখো, ভালো দিক সম্পর্কে এসে রাইটিং। তো দেখো, এখানে introduction, significant, it impacts on our life. দেখো, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো এবং পড়তে থাকো। এরপরে দেখো, in student life, sufferings and conclusion, সুন্দর করে লিখে দিয়েছি। তোমরা যদি এভাবে লেখো দশ মার্কের মধ্যে কমপক্ষে হলো সাত থেকে আট মার্ক পেয়ে যাবা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের কমেন্টে মতামতটুকু জানিয়ে দিবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul twenty four shortcut suggestion বের করেছে, Sure A plus degree short note P D F দুই হাজার পঁচিশ, যার পেজ সংখ্যা মাত্র আশিটি। তোমাদেরকে পড়তে হবে মাত্র চুয়াল্লিশটি। চুয়াল্লিশটি পেজ পড়লে ইনশাআল্লাহ তোমরা ভালো ফলাফল নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা স্ক্রিনের মধ্যে পিডিএফ ফাইলটি দেখতেছো। দেখো, রাইটিং পার্টগুলোর অটো ফর্মুলা, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয়ে যাবে এরকম ফর্মুলা দেওয়া আছে। Top three, top five suggestion and answer. Grammar part একদম সহজ ও শর্ট করে সাজানো, উত্তর সহকারে। সাজেশনটি একদম শর্ট করে সাজানো, মাত্র দুই থেকে তিন দিন পড়লে কমপ্লিট করতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো, Raqibul twenty four পাবলিকেশনের সফলতার সপ্তম বছরে বিগত সালগুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বা শতভাগ কমন এসেছে। এই পিডিএফটির মধ্যে গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং সবকিছু শর্টকাট চূড়ান্ত সাজেশন দেওয়া আছে উত্তর সহকারে। এই সাজেশনটির পিডিএফ মূল্য মাত্র দুইশত টাকা। তো দেখো, Raqibul twenty four sure A plus degree short note P D F, এই বইটির মধ্যে তোমরা কি কি পাবা? প্রথমে দেখো, দুই থেকে তিন দিন পরে এ প্লাস পাওয়ার উপায় পাবা। এরপরে দেখো, degree third year shortcut suggestion তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো, রাইটিং পার্ট পঞ্চাশ অটো শর্টকাট ফর্মুলা। তো দেখো, অটো শর্টকাট ফর্মুলাগুলো কি কি? তিনটে অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, তিনটি ডায়ালগ দিয়ে সকল ডায়ালগ লেখার কৌশল, একটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, একটি Essay দিয়ে সকল Essay লেখার কৌশল এবং প্রতিটি আইটেমের top five, top three, top six, top seven এভাবে উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং, প্যাসেজ লেখার টেকনিক দেওয়া আছে এবং top hundred passage writing word এবং মেক সেন্টেন্সও দেওয়া আছে। এবার দেখো গ্রামারের বিশ মার্কের জন্য তোমরা কি কি পাবা, মাত্র বিশটি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে চারে চার মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে দেখো মাত্র বিশটি ফিল ইন the blank পড়লে চারে চার মার্ক, মাত্র পাঁচটি পাংচুয়েশন রুল পড়লে পাঁচ চারে চার mark, hundred percent guarantee. Top fifteen punctuation suggestion and answer, W H question magic rules. এরপরে দেখো মাত্র চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়লে চারে চার mark, hundred percent guarantee. Changing word magic rules, চারটি বাক্য দিয়ে সকল বাক্য লেখার technique, top changing word suggestion and answer, top hundred antonyms suggestion and answer. তো দেখো তোমাদেরকে পাঁচ পাঁচ করে মোট দশটি আইটেম পড়তে হবে। তো দেখো এক, দুই, তিন, চার, পাঁচ এবং এক্সট্রা আইটেম আমি দেখো এখানে দুটি দিয়েছি, এক্সট্রাগুলো না পড়লেও সমস্যা নাই। এরপরে দেখো এক, দুই, তিন, চার এবং দেখো পাঁচ, তোমাদেরকে পাঁচটি আইটেম দিয়েছি, এই পাঁচটি আইটেম পড়লেই কিন্তু এনাফ। তোমরা কোন কোন পাঁচটি আইটেম পড়বা দেখো, advertisement writing, application writing, dialogue writing, paragraph writing এবং লেটার রাইটিং। বি পার্টে দেখো কি কি পড়বা, অর্থাৎ গ্রামার পার্টে তোমাদেরকে পড়তে হবে W H question, right form of verb, changing word, punctuation, fill in the blank. এবং দেখো তোমাদেরকে মোট চুয়াল্লিশটি পেজ পড়তে হবে, কোন কোন পেজ পড়বা আমি কিন্তু এখানে তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি। তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের sure plus short note পিডিএফটি ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. তোমরা এই নম্বরটিতে ঝটপট এস এম এস করো, এই নম্বরে ঝটপট এস এম এস করে লিখবা পিডিএফ, এই নম্বরে ঝটপট এস এম এস করে লিখবা ডিগ্রি পিডিএফ। ডিগ্রি পিডিএফ এর মূল্য হলো মাত্র দুইশো টাকা। তোমরা দুইশো টাকা পাঠালে তোমাদেরকে সাত সাত পিডিএফ ফাইলটি পাঠানো হবে। তোমরা চাইলে মোবাইলে দেখে দেখে পিডিএফটি পড়তে পারবা, অথবা ফটোকপির দোকান থেকে ফটোকপি করেও এই পিডিএফ ফাইলটি প্রিন্ট আকারে পড়তে পারবা। যারা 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 এই ডিগ্রি ইংরেজি নিয়ে টেনশনে আছে তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি পিডিএফ। এই ডিগ্রি পিডিএফটির মূল্য মাত্র দুইশত টাকা।